আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। বন্ধুরা, আমি সামারকান্দ থেকে মোহাম্মদ ইউসুফ রানা। আমি এখন যাচ্ছি সামারকান্দ এয়ারপোর্ট রে। আজকে আমার ফ্লাইট হচ্ছে সামারকান্দ থেকে আবুধাবি, উইজ এয়ারের ফ্লাইট। সকাল 7টায় আমি সামারকান্দ হোটেল থেকে রওনা দিচ্ছি ইয়ান্ডেক্সে। সামারকান্দ উজবেকিস্তানের অন্যতম একটা শহর, প্রাচীন শহর। এখানে আসলে অনেক কিছুই দেখার মতো, অনেক কিছুই আছে। যারা উজবেকিস্তানে আসবেন কিন্তু সামারকান্দ আসবেন না, তারা জীবনে অনেক বড় ভুল করবেন। সামারকান্দ আসলে দেখার মতো অনেক কিছু আছে, রেগিস্তান স্কোয়ার, কিজ্জির মসজিদ, তারপর শোয়েব বাজার, ড্যানিয়েলের কবর সহ অনেক অনেক কিছুই আছে দেখার মতো। মানে মোটামুটি প্রাচীনতম একটা শহর। এখানে ইমাম বুখারীর মাজার থেকে শুরু করে সব কিছুই আছে। সুতরাং যারা উজবেকিস্তান আসবেন কিন্তু সামারকান্দ আসবেন না, তারা অনেক কিছু মিস করবেন। আমার মতে সামারকান্দে অন্তত 3টা দিন স্টে করা উচিত। ভালো করে ঘোরার জন্য, দেখার জন্য অন্তত পক্ষে মিনিমাম 3 দিন স্টে করা উচিত সামারকান্দে। যাই হোক, আমি সামারকান্দ এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছি। ওই যে দেখা যাচ্ছে এয়ারপোর্ট। সামারকান্দ এয়ারপোর্টের আসার আগে দুই পাশের রাস্তাটা অনেক সুন্দর, দেখার মতো অনেক কিছুই আপনারা দেখলেন। ওই যে দেখা যাচ্ছে এয়ারপোর্ট, আমি চলে আসছি। এটা হচ্ছে এয়ারপোর্টের বাইরের অংশ, আপনাদের সুবিধার জন্য একটু দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমার কাছে এয়ারপোর্টটা মোটামুটি খুব বেশি বড় না, ছোটোখাটো এয়ারপোর্ট, সুন্দর, অসাধারণ। সামারকান্দ বিমানবন্দর থেকে ইন্টারন্যাশনাল এবং লোকাল দুইটা ফ্লাইটই চলে। ইন্টারন্যাশনালি ফ্লাইট হচ্ছে রাশিয়া, তারপর হচ্ছে আপনার তুরস্ক, কাজাখস্তান, কিরগিজস্তান, এই ফ্লাইটগুলো বেশি চলে। আবুধাবিতে উইজ এয়ার যায় আবুধাবিতে। এই দেখতে পাচ্ছেন উইজ এয়ারের লাগেজ। আজকে আমার ফ্লাইট হচ্ছে উইজ এয়ারে। জাস্ট আমি এখন বোর্ডিং পাস নিচ্ছি। বোর্ডিং পাস নেওয়া শেষ, এখন ইমিগ্রেশনের দিকে যাব। তার আগে আপনাকে এয়ারপোর্টটা একটু ভালো করে দেখাচ্ছি। দেখেন, ওই যে ওই পাশে হচ্ছে উইজ এয়ারের কাউন্টার, আপনারা দেখতে পাচ্ছেন এই পাশটা হচ্ছে উইজ এয়ারের কাউন্টার। আমি জাস্ট এখানেই এখান থেকে বোর্ডিং পাস নিয়েছি। উইজ এয়ারের একটা ব্যাগেজ সিস্টেম হচ্ছে, উইজ এয়ারের নর্মালি 7 কেজি ব্যাগেজ নেওয়া যায়। এর বাইরে যদি ব্যাগেজ নিতে হয় তাহলে আলাদাভাবে অ্যাড করতে হয়। যাই হোক, আমার এই ফেয়ারে 7 কেজি ব্যাগেজ ছিল। উইজ এয়ার সম্পর্কে বলি, উইজ এয়ার হচ্ছে আবুধাবির একটা কোম্পানি, যারা খুব অল্প দামে, মানে খুব নামমাত্র মূল্যে ফ্লাইট পরিচালনা করে। যেমন কি আমি আজকে সামারকান্দ থেকে আবুধাবি যাচ্ছি, আমার টোটাল কস্টিং পড়েছে প্রায় ৭,৫০০ টাকার মতো বিমান ভাড়া। আবার ঠিক একই আমি আবার আবুধাবি থেকে দাম্মাম গেলাম, হচ্ছে দাম্মামের টিকিট পড়ছে হচ্ছে ২৭০০ টাকার মতো বাংলাদেশি টাকা। তো এটা আসলে অনেক কম দামে বলা যায়। যাই হোক, আমার ইমিগ্রেশন শেষ করলাম। আমি এখন ইমিগ্রেশন শেষ করে উপরে উঠতেছি। আমার গেট হচ্ছে 11A, 11। আমি এখন উপরে, এই যে দেখতে পাচ্ছেন, উপরে উঠতেছি। যাই হোক, উইজ এয়ার আসার আগে অনেকে অনেক, মানে অনেক ধরনের উইজ এয়ার সম্পর্কে অনেক অনেক তথ্য শেয়ার করেছে, যার মধ্যে অনেকগুলোই ভুল ছিল। আমি আসার আগে খুব টেনশনে ছিলাম যে আসলে উইজ এয়ারে আবার কোনো ঝামেলা করে কিনা, যেহেতু আমার ওই যে ওদের অনলাইন চেকিং করতে হয় ফ্লাইটের আগে, এটার অনলাইন চেকিং এর কপি নিতে হয়, প্লাস হচ্ছে ব্যাগেজও অনেক ঝামেলা। যাই হোক, আলহামদুলিল্লাহ খুব স্মুথলি চলে আসছি, কোনো ঝামেলা হয় নাই। ওরা আমার অনলাইন চেক ইন চায়নি, মানে অনলাইন চেক ইন সম্পর্কে কোনো কিছু জিজ্ঞেস করেনি। জাস্ট আমি আমার পাসপোর্ট দিলাম, ওরা দেখে আমাকে বললো গো, আমি চলে আসলাম। যাই হোক, কিন্তু আসার আগে অনেক টেনশনে ছিলাম, কারণ উইজ এয়ার নাকি অনেক সমস্যা করে, অনেকে ব্যাগেজ ঝামেলা করে, প্লাস হচ্ছে অনলাইন চেক ইন না করলে অনেক বেশি টাকা দিয়ে ইয়ে করতে হয়, কত ঝামেলাই শুনলাম। আলহামদুলিল্লাহ আমার কোনো সমস্যা হয় নাই, আমি খুব সিম্পলভাবে চলে আসছি। সামারকান্দ এয়ারপোর্টটা আমার অনেক পছন্দের, অসাধারণ একটা এয়ারপোর্ট, খুব বেশি বড় না, আবার খুব বেশি ছোটও না, আমার ভালো লাগার মতো এয়ারপোর্ট। এই যে দেখতে পাচ্ছেন 10A, আমার গেট হচ্ছে 11A, এটা হচ্ছে দুই তলায়। আর নিচতলায় ইমিগ্রেশন শেষ করে জাস্ট দুই তলায় চলে আসি। 11A দিয়ে আমাদের দিয়ে ভিতরে যেতে হবে। তার আগে আমি আপনাকে আজকে ফ্লাইটের শিডিউলগুলো দেখাচ্ছি। আবুধাবি 11A, তারপর সামারা 11A, Saint Petersburg 10A, ভনুকোভো 11A। আরও কিছু ফ্লাইট আছে, হয়তো আজকে এখন বাজে সকাল 8টা, যার কারণে হয়তো এখনো সবগুলো ফ্লাইট ওপেন হয়নি, মানে সবগুলো ফ্লাইটের শিডিউল আসেনি।
যাই হোক, আমি আস্তে আস্তে 11-এর দিকে যাচ্ছি। তার আগে আপনাদেরকে ডিউটি ফ্রি শপগুলো, সামারকান্দের ডিউটি ফ্রি শপগুলোর প্রোডাক্টগুলো একটু দেখাই নিই। আপনারা দেখতে পাচ্ছেন ডিউটি ফ্রি শপ সামারকান্দের ছোটো ছোটো দোকানগুলো। সামারকান্দ আগে বলে রাখি, সামারকান্দ এয়ারপোর্টটা খুব বেশি বড় না, তবে আমার অনেক পছন্দের, কারণ ওখানে কোনো ঝামেলা নেই, কোনো হ্যারাসমেন্ট নেই, কোনো গ্যাদারিং নেই, খুব চিমচাম। এই যে দেখতে পাচ্ছেন ডিউটি ফ্রি শপের প্রোডাক্টগুলো। তবে আমি আসলে এখান থেকে মানে খুব জরুরি না হলে এখান থেকে কিছু কেনাটা সমর্থন করি না, কারণ এখানে ডিউটি ফ্রি শপ বললেও এখানে আসলে অনেক বেশি দাম রাখে, মানে বাইরে বাজারের তুলনায় এখানে দাম একটু তুলনামূলক বেশি। যদিও লেখা থাকে ডিউটি ফ্রি শপ, বাট আমার কেন জানি মনে হয় বাইরের মানে বাজারের দামের চেয়ে এখানে তুলনামূলক দাম একটু বেশি। এই যে দেখতে পাচ্ছেন শয়তানের হালাল পানি, এগুলোকে বলে শয়তানের হালাল পানি, বিভিন্ন ধরনের বোতল দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সামারকান্দ এয়ারপোর্ট, খুব বেশি বড় না, সিমসাম। এই যে নিচের অংশ দেখাচ্ছে আপনাদেরকে, যেখান থেকে আমি বোর্ডিং পাস নিয়েছি, ইমিগ্রেশন শেষ করেছি, সব নিচে, দুতলা থেকে শুধু ফ্লাইট। যাই হোক, আমি ফ্লাইটের জন্য অপেক্ষা করতেছি। পাশাপাশি আপনাদেরকে ডিউটি ফ্রি সবগুলো দেখাচ্ছি। আমার ফ্লাইট হচ্ছে 11টায়, 11:15 সম্ভবত। যাই হোক, এখনও আরও অনেক সময় বাকি আছে। এই সুযোগে আপনাদেরকে সামারকান্দ এয়ারপোর্টের ছবি, ভিডিও এবং কিছু ইনফরমেশন শেয়ার করতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো না লাগলে বিরক্ত হওয়ার দরকার নাই, এড়িয়ে যাবেন। এই যে সামারকান্দ এয়ারপোর্ট দেখতে পাচ্ছেন।
এই যে আমি সামারকান্দ এয়ারপোর্টের বাইরের অংশ আপনাকে একটু দেখাচ্ছি, সামারকান্দ এয়ারপোর্টের বাইরের অংশ। এই যে এই গেট দিয়ে আমরা আজকে ফ্লাই করব, বাট আমাদের বিমান এখনো আসেনি। এই যে আমার মতো অনেকে আর্লি মর্নিং এসে বিমানের জন্য অপেক্ষা করতেছে। সবচেয়ে আগে আসা ভালো। আমার মতো যারা গুড বয়, তারা সবাই আগে আগে চলে আসছে, কারণ না হয় ঝুঁকি থেকে যায় একটু দেরি হলে। আমি সবসময় ফ্লাই করার আগে 3 ঘন্টা আগে এয়ারপোর্টে উপস্থিত থাকা জরুরি মনে করি। সেক্ষেত্রে খুব সব কিছু গুছানোভাবে করা যায়, কোনো ঝামেলা হয় না, কোনো গ্যাদারিং হয় না। আজকেও 3 ঘন্টা আগে চলে আসছি, আলহামদুলিল্লাহ। বোর্ডিং পাস এবং ইমিগ্রেশন শেষ করতে সময় লাগছে মাত্র 10 থেকে 15 মিনিট। এই যে ওরা সৌদি, হ্যাঁ, আমাদের গেট ওপেন হচ্ছে। এই যে গেট কাজ শেষ করলাম, এখানে কোনো ঝামেলা হয় নাই ওয়েট নিয়ে। এই যে এখন উইজ এয়ারে যাচ্ছি, বিমানে উঠবো। এটা হচ্ছে উইজ এয়ার আমার প্রথম ফ্লাইট, এর আগে উইজ এয়ারে কখনো উঠি নাই, তাই একটু নার্ভাস ছিলাম। আলহামদুলিল্লাহ, তো সব কিছু খুব সুন্দরভাবে শেষ করতে পেরেছি। ওই যে বিমান দাঁড়ানো আছে, আমরা যাচ্ছি। রানওয়েটা দেখতে পাচ্ছেন, অনেকটা আমাদের চট্টগ্রাম এয়ারপোর্টের মতো, তো একটু বড় হবে মনে হয়। তাই উইজ এয়ার। প্লেনের ভিতর ঢুকতেছি, সামনে একটু লাইন দেখা যাচ্ছে। এই যে ঢুকে পড়লাম। আমার সিট হচ্ছে 17A। এই যে দেখতে পাচ্ছেন, উইজ এয়ারে সবাই এন্ট্রি নিচ্ছে। এখানে যদি অনেক হাজি সাহেব আছে, অনেক ওমরা যাচ্ছে, যার কারণে আমি আসলে খুব বেশি ওপেন ভিডিও করতেছি না, কারণ অনেকে এটা বিরক্ত বোধ করতে পারে, যার কারণে হালকাভাবে দেখাচ্ছি আপনাদেরকে। উইজ এয়ার হচ্ছে যে তুলনামূলক কম দামের ফ্লাইট হলো, বিমানটা অনেক ভালো। বাম পাশে তিনটা সিট, ডান পাশে তিনটা সিট, অনেক লম্বা। যাই হোক, এই যে যাত্রার আগে ব্রিফিং করতেছে, যদিও ওদেরকে ভিডিও করা নিষেধ, তারপর আমি কিছু করে দিলাম। এই যে লাগেজ স্পেস, মোটামুটি সামনে অনেক লাগেজ স্পেস আছে, ইজিলি পা রাখা যায়। আর ফুড টেবিলও আছে, ল্যাপটপ টেবিল। মোটামুটি উইজ এয়ারের ফ্লাইট রেট অনেক কম হলেও ওদের সার্ভিস কিন্তু খারাপ না। আমার আসলে অনেক পছন্দের উইজ এয়ার। এবং সিট টিট অনেক ভালো, তারপরে লাগেজ স্পেস আছে, মোটামুটি ফুড টেবিল আছে। যাই হোক, দোয়া করবেন সবাই। এটাই আজকে আমার।